আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও বিদেশ থেকে যারা আমার এই কথাগুলি শুনবেন, সবাই কথাগুলি যদি আপনার কাছে ভালো লাগে আমার কথাগুলি, তাইলে ভিডিওটি সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে দিবেন। আপনারা সবাই এই মেয়েটিকে চিনেন। এই মেয়েটির ভিডিওটা এখন ভাইরাল। এই মেয়েটি টিকটকে আসক্ত হইয়া একটা ছেলের সাথে সম্পর্ক করছে। এই যে ছেলেটাকে দেখতেছেন এই ছবিতে, এই ছেলের সাথে সম্পর্ক হইছে। এই মেয়েটা দেখেন কেমন বেকুব, পরকীয়া প্রেমে আসক্ত হইয়া সংসার, নিজের সংসার ছেড়ে নিজের দুইটা বাচ্চা, একটা বাচ্চার বয়স 4 বছর আর একটা বাচ্চার বয়স 7 বছর। কিন্তু আসলে মেয়েটিকে দেখা যাচ্ছে না যে মেয়েটির সন্তানগুলি এত বড় হয়ে গেছে। তারপরও পরকীয়া প্রেমে আসক্ত হয়ে এই মেয়েটি এখন নিজের সংসার, নিজের ছেলে সন্তান বা স্বামীকে ভুলে পরকীয়ার প্রেমের হাত ধরছে। তো এই মেয়েটি একটা বারও কি চিন্তা করছে কখনো যে আমি আমার এই সন্তানগুলাকে ছেড়ে যদি চলে যাই এর পোলার কাছে, এ পোলা দেন আমাকে দেন 1 বছর বা 15 দিন বা 1 মাস দেন রাখবো, এটার কোনো গ্যারান্টি আছে? কারণ এ পোলা তো এক সময় বলবো যে তুই তোর দুইটা সন্তান, তোর স্বামীকে এত সুন্দর একটা সংসার ছেড়ে তুই আমার কাছে চলে আইলি, তাইলে আমি কেন তোরে রাখবো? এটা মেয়েটা কিন্তু একবারও ভাবে নাই। কিন্তু মেয়েটা শুধু একবার ভাবছে কি যে স্বামী সংসারে থাকি শুধু অভাব আর অনটন, আর কিছুই পেলাম না। দেখেন, একজন স্বামী প্রবাসে আসে কার জন্য? স্ত্রীর জন্য, ছেলের জন্য, মা বাবার জন্য, সংসারটা যেন একটু ভালো চলে তার জন্য একজন স্বামী বা একজন পুরুষ মানুষ প্রবাসে আসে। প্রবাসে আসার একটাই কারণ, প্রবাসে কিন্তু সবাই কিন্তু ফাইন করতে পারে না ভাই, সবাই কিন্তু টাকা ইনকাম করতে পারে না। প্রবাসে এমনও মানুষ আছে যে তিন বেলা জাগাত এক বেলাও ঠিক মতো খাইতে পারে না। যারা প্রবাসে থাকে তাদের থেকে শুনেন কথাগুলি। কিন্তু এই মেয়েটা যখন, মেয়েটার বক্তব্যটা যখন এলাকাবাসী নিছে, তখন মেয়েটি বলল যে স্বামী ঠিক মতো টাকা দেয় না, স্বামী ঠিক মতো কথা বলে না। আরে যে বেটা যখন, একজন মানুষ যখন প্রবাসে আসে তখন তার সাথে তার কথা কনার মতো সময় থাকে না। যদি সে ডিউটি করে বা কাজ করে, সকাল 6টা বাজে যায়, রাতের 1টা বাজে, 12টা বাজে, রাতের 10টা বাজে বাসা আসি, তখন কি কথা বলবে, না ফাঁক করবে, না খাবে, না ফ্যামিলিকে সময় দিবে? আবার সকাল 6টা বাজে ডিউটি যেতে হবো। তো একজন মানুষ যখন 6টা বাজে ডিউটি থেকে আসে বা 10টা বাজে রাতের ডিউটি থেকে আসে, তখন আর ওই মানুষের মন মানসিকতা ভালো থাকে না। তখন সে আর তার সাথে যখন ভালো কথাও বলবে, তখন তার কাছে আর ভালো কথাও ভালো লাগে না।
আর যারা দেশে থাকে তারা মনে করে কি যে স্বামী স্ত্রীকে সময় দেয় না বা স্ত্রীর সাথে ঠিকমতো কথা বলে না। আর তোমাদেরকে ভালো রাখার জন্যই একজন স্বামী দিন রাত কষ্ট করে। আর এই মেয়েটা সেটা বুঝলো না। এই মেয়েটা বুঝলো কি স্বামী তার সাথে কথা বলে না, স্বামী ঠিকমতো টাকা পয়সা দেয় না, তাই পরকীয়ার হাত ধরছে। তা আমার একটাই মেসেজ, যারা ভাবিদেরকে মোবাইল দিছেন, টিকটকটা তাদের মোবাইল থেকে ডিলিট করে দিবেন, আর না হলে তাদেরকে একটু সময় দিবেন। কারণ দেখেন, নারীর মন কচু পাতার পানির মতো, এটা কখনো এক জায়গায় স্থির থাকে না, যে কোনো সময় একটা না একটা অঘটন ঘটে যেতে পারে। তা আমি মনে করি এই মেয়েটা যে এটা ভুল করছে, এই ভুলটা যেন আর কোনো মেয়ে যেন না করে, তাহলে আপনার সাজানো সংসারটা একদম ধ্বংস হয়ে যাবে। সবাই ভিডিওটি শেয়ার করে দিয়েন।